দাদাকে ধন্যবাদ জানাই। এখন সোমা আমাদের সামনে স্বামীবিবেকানন্দ সম্বন্ধে কিছু বলবে।
হ্যাঁ, এটা চলবে তো? হ্যাঁ, হচ্ছে, দেখা যাচ্ছে। হ্যালো হ্যালো, সবাইকে নমস্কার, গুরুজিদের নমস্কার, বিবেকানন্দ নমস্কার, সব বড়দের আবার নমস্কার এবং ছোটদের আবার অনেক ভালোবাসা। স্বামীবিবেকানন্দ সম্বন্ধে বলার মতো স্পৃহা এবং আস্পর্ধা কোনোটাই আমার নেই, তবুও আমি দুটো লাইন ওনার সম্বন্ধে একটুখানি বলবো। উনি যখন ছোটবেলায় যখন উনি পড়াশোনা করতেন এবং যখন উনি একটু বড় হয়ে গেছিলেন, যখন উনি পড়াশোনা করতেন তখন উনি প্রতিদিন লাইব্রেরি থেকে বই নিয়ে বাড়িতে যেতেন। কারণ তখনকার সময় কিন্তু সবার পক্ষে সম্ভব নয় সব বই কিনে পড়া। তখনকার কেন, এখনকার সময়ও সবার পক্ষে সম্ভব নয়। আমিও অনেক কলেজে যখন পড়তাম আমিও লাইব্রেরি থেকে বই নিয়েই পড়তাম। তা বিবেকানন্দ যখন লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তেন, প্রতিদিন উনি একটা করে বই নিয়ে যেতেন, পরের দিনকে কিন্তু উনি সকালবেলা সেই বইটা ফেরত দিয়ে যেতেন। তখন যে লাইব্রেরি যে থাকে, প্রত্যেকটা লাইব্রেরিতে একজন করে থাকে যে বই দেন এবং বই ফেরত নেন, সে তখন ওনাকে বললেন যে তুমি প্রতিদিন একটা করে বই নিয়ে যাও, প্রতিদিন সেই বইটাকে ফেরত দিয়ে দাও কি করে, কেনই বা নিয়ে যাও, কিসের জন্য নিয়ে যাও, তোমার কি ভালো লাগে বইগুলো দেখতে বা বইয়ের পাতাগুলো কেমন সেগুলো দেখার জন্য? উনি জানতেন না যে বিবেকানন্দ কতটা কি ছিলেন, কি ধরনের এবং কি অভিজ্ঞতা সম্পন্ন মানুষ ছিলেন, সেটা কিন্তু ওই মহিলা জানতেন না। উনি বলার পরে বিবেকানন্দ বললো, না না, আমি তো প্রত্যেকটা বই পড়ি, পড়ার জন্য নিয়ে যাই, আমি কেন শুধু শুধু একটা বই ছবি দেখবো বলে নিয়ে যাব? তখন বললো, তুমি সব কটা পড়ো? বলে হ্যাঁ, আমি সব কটা বই পড়ি। বলে ঠিক আছে, তুমি তাহলে আমি একটা প্রমাণ দাও তো, তুমি কি করে সব কটা বই পড়ো সেটা আমি একটু প্রমাণ নিতে চাই। তুমি এতগুলো বই নিয়ে যাও প্রতিদিন, আমার ভীষণ পরিশ্রম হয়, রোজ তোমাকে বই বার করে দেই, আবার রোজ আমাকে সেই বইগুলো ঢুকিয়ে রাখতে হয় জায়গা মতো। ঠিক আছে, উনি বলছে ঠিক আছে, তাহলে আপনি প্রমাণ নেন, কি করলে উম আপনি বুঝবেন যে আমি বইগুলো পড়ি। তখন উনি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেন, যে প্রশ্নটা উনি অনেক বছর আগে এই বইটা নিয়ে গিয়েছিলেন পড়ার জন্য এবং সেই প্রশ্নটা উনি করেছিলেন, যে বইটার মধ্যে প্রশ্নটা ছিল। উনি সেই প্রশ্নটার উত্তর দিলেন এবং প্রশ্ন বইটার নাম বললেন, বইটার কত নম্বর পাতায় কত নম্বর লাইনে কোন লাইনে সেই প্রশ্ন প্রশ্নটা আছে সেটা উনি একদম বলে দিলেন সঙ্গে সঙ্গে। উনি তো শুনে অবাক, বলে তুমি এই সমস্ত কিছু মুখস্থ, তুমি সব বলতে পারলে, এই বইটা তো তুমি সেই কবে নিয়েছিলে, আমারও মনে নেই কবে আমি তোমাকে বইটা দিয়েছিলাম, আর তুমি সেই বইটার একদম প্রথম থেকে আমি সব বলতে পারি এবং আমি মুখস্থ জানি বলেই কিন্তু আমি মুখস্থ করি এবং আমার সঙ্গে একবার পড়লেই সব মনে থাকে, আমি ভুলি না। যে কারণেই আমি বই খুব তাড়াতাড়ি আমার পড়া হয়ে যায় এবং আমি তাড়াতাড়ি সেই বইয়ের লাইনগুলো মনে রাখতে পারি এবং মুখস্থ করতে পারি। তার জন্যই উনি আজকে বিবেকানন্দ, যে বিবেকানন্দ দ্বিতীয় আজ অব্দি কেউ হয়নি। আর আমার মনে হয় এবং আপনাদের সবারই হয়তো সেটা মনে হবে যে বিবেকানন্দ দ্বিতীয় কেউ আর এই পৃথিবীতে জন্ম নেবেন না। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সবাইকে প্রণাম, সবাইকে অনেক প্রণাম।
সাধুবাদ জানালাম, কিন্তু খুব দুঃখ পেলাম।
হ্যালো, আমি স্বামীজিকে প্রণাম জানিয়ে একটা গান করছি, জানি না কতটুকু কি করতে পারবো, যা করি। ছেড়ে চাইনি মোরা স্বর্গ, তোমার ধুলায় মিশে আছে, ধুলায় মিশে আছে গো।
ভালো হয়েছে তোর গান, ভালো হয়েছে। ওটা খোল, ভালো লাগছে না ওটা পরে তোর ছবি।
আগে তুমি মাগো, সবার আগে তুমি, সব তীর্থে তীর্থ যে মা তোমার পুণ্যভূমি মাগো, তোমার পুণ্যভূমি। সবার বড় সবার বেশি, সবার আগে তুমি। প্রাণের অর্ঘ মাগো, কত প্রাণের অর্ঘ, ওগো মা তোমায় ছেড়ে চাইনি মোরা স্বর্গ, ওগো মা তোমায় ছেড়ে চাইনি মোরা স্বর্গ। দিবসের তুমি রবি, রাতের ধ্রুব তারা মাগো, রাতের ধ্রুব তারা। দিবসের তুমি রবি, রাতের ধ্রুব তারা মাগো, রাতের ধ্রুব তারা। জীবন পরে মাগো আলোর ইশারা, তোমার পরে ঠেকাই মাথা গো মাগো, তোমার পরে ঠেকাই মাথা গো। মাগো করব সুখ স্বর্গ, মাগো করব সুখ স্বর্গ, ওগো মা তোমায় ছেড়ে চাইনি মোরা স্বর্গ, ওগো মা তোমায় ছেড়ে চাইনি মোরা স্বর্গ, তোমার স্বর্গ, ওগো মা তোমায় ছেড়ে।
আন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, রাপ শান্তি, ওষধয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বদেবা শান্তি, ব্রহ্মং শান্তি সর্বং শান্তি শান্তিরেব শান্তি সামা শান্তিরেধি। ওম।
আমাদের অনুষ্ঠান এখানে শেষ। আমরা এখন বাড়ি যাচ্ছি সবাই। আমি তোমার গানটা তুলতে পারিনি গো। আমরা এখন বাড়ি যাচ্ছি।